আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন সকাল, ঈদ মোবারক। আজকে দেখাবো আমাদের সারাদিনের ব্যস্ততা কিছুটা দেখানোর চেষ্টা করব। একটু চাদরটা বিছিয়ে নিচ্ছি। এই যে এই চাদরটা আমার সেজো বোন দিয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশে যখন গেলাম ঘুরতে, সেজো বোন গিফট দিয়েছে। আর এখানে একটু লাচ্চা সেমাইয়ের জন্য দুধ বসিয়ে দিলাম। এই কন্ডেন্স মিল্কটা খুলে নিলাম। এখানে এই লাচ্চা সেমাইটাকে খুলে নেব। অন্য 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 কোনো সেমাই আমার বাসায় পছন্দ করে না, এই কারণে লাচ্চা সেমাইটা করব। আর সাথে সাথে থাকছে পরোটা। পরোটাটা আমি রাতেই করে রেখেছি। এটা হচ্ছে আকবরি পরোটা। এটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে আনিতাস কিচেনে। আর এটা সম্পূর্ণ হাতের করা, এটা শুধু ভাজবো। আর এই যে মাংস রান্না করেছি আর হালিমও করেছি। লাচ্চা সেমাইয়ের সেমাইগুলো বের করে রাখছি প্যাকেট থেকে। এই যে এখন পরোটাটা করে নিচ্ছি এরকম বাড়িয়ে, তারপরে আমি এটাকে ডাবল করে নেব। এক হাতে আসলে দেখানো যায় না। এই যে এটাকে বাড়িয়ে এদিকে এই চাদরটাকে বিছিয়ে নিলাম। এদিকে কভারটা ছোট, তাই কভারটা উপরেই দিয়ে দিয়েছে। আর এই যে নামাজে যাব, তাই বোরখাটা বের করে নিলাম, এই চাদরটা বের করলাম, এটাও দিয়েছে আমার সেজো বোন। এটা উল্টা, এই যে এটা সোজাটা, এই যে চাদরটা গায়ের চাদর। আর এই ড্রেস, মেয়ের ড্রেস এটা। সবাই নামাজের জন্য এখন রেডি হব। ও, আমরা চলে আসলাম নামাজের জন্য, বের হয়ে চলে আসলাম। আর এই যে গাড়িতে আছি আমরা এখন, নামাজে যাচ্ছি।
ঈদুল আজহা নামাজের জন্য রওনা দিয়ে দিলাম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। নামাজ এখনো শেষ করব ইনশাল্লাহ। যাচ্ছি মাঠে, নামাজ হবে, বড় জামাত হবে।
এই মাত্র গাড়িটা পার্কিং করলাম, পার্কিং করে এই যে এখানে ঈদগার মাঠ, নামাজ পড়বো।
চলে আসলাম। হ্যাঁ, মনে হয় সবার আগেই এসছি না,
এই যে মেম্বারটার কাছাকাছি আমি গাড়িটা পার্কিং করছি। গতবারেতে একটু লেট করে আসাতে পার্কিং পাই নাই, এই জন্য আজকে এই ঈদাতে একটু তাড়াতাড়ি আসছি। তা আমি একটু দেরি করে আসতাম, আনিতে বললো যে না অনেক ই হয়ে যায়, অনেক দূরে পার্কিং হয়, পার্কিং পেতে কষ্ট হয়, এই জন্য দেখি ওদেরকে একটু হেল্প করা যায় কিনা।
পার্কিং পাওয়া যায় না। হ্যাঁ, আমরা আগে আগে চলে আসলাম। আর নামাজের মেম্বারটা ওই যে কাঠের ওইটা, এখান থেকে শুরু হবে, ওই মেয়েদেরটা ওই পাশে।
হ্যাঁ এই যে এইখান থেকে শুরু হবে। আর কিছুক্ষণ পরে নামাজ শুরু হবে। এখানে ঈদগাহ প্রথম লাইনে নামাজ পড়ছি, নামাজ পড়বো আজকে। এখানে কেউ আসে নাই, সম্ভবত মনে হয় না 8:30টার সময় শুরু করতে পারবে, আরো দেরি হবে শুরু করতে। আর একটু বৃষ্টি বৃষ্টি তো, ঘাস ভিজা, মানুষের বসতে কষ্ট হচ্ছে। আস্তে আস্তে অনেক মানুষ ভরে গিয়েছে।
The hukum is like this. The fard is like this. Instead of saying what Ibrahim alayhi salam and his son Ismail alayhi salam said.
এখন নামাজ শুরু হবে, সবাই দাঁড়িয়ে গিয়েছে, দোয়া হচ্ছে, নামাজ শেষ দোয়া হচ্ছে।
এই যেটা এবার ভেজে নেওয়া হচ্ছে। এই সাইডে একটা রেডি করে রেখেছি, আর এই সাইডে লাচ্চার দুধটা এই যে খাবারের ঠিক কিছুক্ষণ আগে ঢেলে ফেলবো। এখন অনেকক্ষণ থেকে কমানো হয়েছে। চা বসিয়ে দিলাম। এই যে দুধটাকে ফুটিয়ে নিলাম, দুধটা এখন ঢেলে দেবো লাচ্চা সেমাইয়ের উপরে।
পরোটা রেডি। এই যে দুধ সেমাইটা হয়ে গেল, লাচ্চা সেমাই আর কি। না পরোটা ছিল একটা দেখি, সেমাই পরোটা চা এনেছি না, ছিল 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 একটা দেখি পরোটা, মচমচা পরোটা। বাহ,
Wow.
একটু ছিল, বেশি করে ছিল এটা।
খাবো।
হ্যাঁ এই যে, হ্যাঁ মাংসটা গরম দিলাম চুলায়,
ঝোল ঝোল আর দিও না, একটু মাংস দাও।
গরম হালিম, হালিম করে চলে আসলো, মেয়ে হালিম বেড়ে দিচ্ছে।
এখানে।
যে হালিম খেলাম, এবার একটুখানি সেমাইটা নেই। এটা স্যুপের চামচ চলে এসছে, যাই হোক নিয়ে আসি, ছোটো চামচটা নিয়ে আসতে হবে। মজা হয়েছে, মজা হয়েছে।
আবার জিজ্ঞায় চেটে বসে করে দিছে।
আমিও আমিও আমিও।
হ্যাঁ।